হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আব্দুল্লাহকে নিয়ে পাশের গ্রামে আমরা ঘুরতে আসছি। তো দেখেন এখানে একটা দাদু মাছ ধরছে। এই যে মাছ, কত সুন্দর মাছ দেখছেন। তো এই যে এখানে হচ্ছে মাছ, বন্যার পানিতে হচ্ছে এই সব তলিয়া গেছে, ওই দিক থেকে মাছ আসছে মেবি। আর এই যে আব্দুল্লাহ ধরা দেখতেছে। আব্বু মাছ কই আব্বু? ওই যে এখানে দাদু আরো বেশ কিছু মাছ ধরছে। তো চলুন আমি আপনাদের দেখাইতে পারি কিনা, কোনো মাছ ধরতে পারি কিনা লাইভ। এই যে দেখেন যে এখানে আরো দুইটা। আব্বু হ্যাঁ মাছ পানি। ওই যে দেখো কত বড় মাছ দেখছো, ওই যে কত বড় মাছ। ওই যে আরেকটা ধরবে। বাবা এদিকে এসে পড়ো, এদিকে এসে পড়ো, চিল্লানো যাবো না। ওই যে মাছ ধরতেছে উনি। মাছ মাছ মাছ, এখানে বেশি কথা বলা যাবে না। হ্যাঁ ওই যে ওইদিকে মাছ, আর এই যে ওইদিকে আবদুল্লাহ।
এটা মাছ করবো না, আইসি পরে আর আমার আর দুইটা ছুটে গেল, তা আবার খালি মাছ বসিতে আহান
ওই যে ওইদিকে মাছ এই করতেছে।
ওইদিকে জানি ওই যে বসি ধরে
আবদুল্লাহ মাছ কই?
বসি সাইডে
ওই যে আবদুল্লাহ খেলা করতেছে। আব্বু ও মাছ, ওই যে মাছ মাছ। বেশি কি জানো, কিনারায় যাও না, কিনারা যাও না, পড়ে যাবে।
তিনটা তার একটা মাছ হইলে 1 কেজি হবো।
হ্যাঁ আরেকটা মাছ হইলেই তো সুন্দর হইতো। আমরা অপেক্ষা করতেছি দেখি মাছ পাই নাকি আবার। আব্বু ওই যে সাইকেল আসতেছে দেখে বাবু, এটা দেখে তো সাইকেলের কাছে যাইতে যায় না জানি। আপনার বড়শির সুতা মনে হয় এইদিকে না ফেলাইছে একটা। হ্যাঁ
নামার বই লাইলে সে ওই তেলাপিয়া নামার বই বসি সামনে এই যে বেকুটা মারি গাছে টানে উঠাইছে কাঁচা দিয়ে।
আব্বু কি করতেছো? মাছ কই মাছ? ওই যে ওইদিকে মাছ। আর আব্দুল্লাহ ওই যে ওইদিকে খেলা করতেছে। আব্বু কি করতেছো? চলো বাসায় চলে যাবো, মাছ নাই। তো আমাদের ভাগ্যে হচ্ছে আমরা যখন ক্যামেরা অন করবো তার কিছুক্ষণ আগে মাছটা ধরছিল। তো আমাদের ভাগ্যে ছিল দেখা, মানে আপনাদের দেখাইছি, পরে দেখাইছি, কিন্তু লাইভ দেখাইতে পারলাম না। তো আমাদের এখান থেকে বাসায় যাইতে আরও মেবি 1 ঘন্টা সময় লাগবে। তো সেই জন্য আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না। আব্বু আব্বু চলো বাসায় চলো। কি করতেছো? আব্দুল্লাহ এই যে এখানে দেখেন যে একটা কি শাকসবজির হচ্ছে জমি, ওই জমিতে আব্দুল্লাহ হচ্ছে ই করতেছে। আব্বু আসো আসো, একটু মাছ দেখি, মাছ দেখি আর একটু
বাগুন খাই না।
চুকু চুকু। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা আব্বু, টাটা দিয়ে দাও, টাটা।